আল্লাহ বলেন ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ। নিশ্চয় কে? নিশ্চয় কে? ওয়া মালাইকাতাহু, এবং আল্লাহর সকল ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী। ইউসাল্লুন এটা মুজারের সিগা। এখানে আমার আল্লাহ বলেন আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার রসুলের দরুদ পড়ি এবং আমি খোদার খোদাই যতদিন থাকবে আমি আমার রসুলের দরুদ পড়তে থাকব। কে পড়বেন? বাবারা আপনারা একটু আওয়াজ দিলে আমিও বুঝতে পারবো যে আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে? কষ্ট হচ্ছে? আল্লাহ বলেন আমি আমার সকল ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর উপর দরুদ শরীফ পাঠ করি এবং খোদার খোদাই যতদিন থাকবে আমি আল্লাহ আমার রসুলের উপর দরুদ শরীফ পাঠ করতে থাকব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা। আল্লাহর হিকমত খেয়াল করবেন, এখানে আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলিমুন বলেন নাই। কথা ঠিক আছে? এখানে আলেম ওলামারা আছেন, তারা বুঝবেন যে হে আমার মুসলমান বান্দারা, ও আমার সকল বান্দারা, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, সল্লু আলাইহি, সল্লু আলাইহি, তোমরাও আমার নবীর উপর দরুদ শরীফ পড়িও, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং অতি আদব সহকারে, মোহাব্বত সহকারে, খালেস ভাবে আমার রসুলের দরুদ পড়িও। দেখেন, এই গেল এক আয়াত। এর সাথে পরবর্তী আয়াত আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রসুলের মনে কষ্ট দেয়, আঘাত দেয়, আল্লাহ এবং আল্লাহর রসুলের অবাধ্যতা করে, আল্লাহ এবং আল্লাহর রসুলকে কষ্ট দেয়, কি দেয়? সহজ ভাষায় আল্লাহ এবং আল্লাহর রসুলকে কি দেয়? কষ্ট দেয়। লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, লানাহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লানত দেন, তাদেরকে অভিসম্পাত করেন, ফিদ দুনিয়া, দুনিয়াতেও, ওয়াল আখিরা, এবং ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং তাদের জন্য আল্লাহ পাক যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছেন।
তাহলে এই দুইটা আয়াত পাশাপাশি আল্লাহ কেন এনেছেন? একটা আয়াতে, বাবারা গভীর মনোযোগ, গভীর মনোযোগ, আপনারা খেয়াল করেন, এক আয়াত আল্লাহ পাক বলছেন, আমি আমার রসুলের উপর আমার ফেরেশতাদেরকে নিয়ে দরুদ শরীফ পড়ি, এবং আমার ইমানদার বান্দারা তোমরাও আমি আল্লাহর মতো, আমার ফেরেশতাদের মতো তোমরাও আমার নবীর উপর দরুদ শরীফ পড়িও। তার সাথে সাথে আয়াতে আল্লাহ বলেন যে নিশ্চয় যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয় তাদের জন্য আল্লাহ দুনিয়া এবং আখিরাতে লানত করেন এবং যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। তাহলে আমাদেরকে বুঝতে হবে, এগুলা আল্লাহ বুঝার জন্য আমার আল্লাহর চাইতে বড় কোনো হাকেম নাই, ঠিক না বেঠিক? আমার আল্লাহর চাইতে বড় কোনো হাকেম, আমার আল্লাহর চাইতে বড় কোনো হেকমতওয়ালা। আল্লাহ পৃথিবীর শুরু থেকে শেষ, আদি অন্ত সব কিছু দেখেন, জানেন, শুনেন, এবং এই 30 পারা কোরআনে আমার আল্লাহ সকল কিছুর সমাধান দান করে দিয়েছেন। এমন কোন প্রশ্ন নাই যেটা আপনি কোরআনে উত্তর পাবেন না, এমন কোন সমাধান নাই যেটা কোরআনে হাকিমে আপনি পাবেন না। এই জন্য এই কোরআনকে কোরআনে হাকিম বলা হয়। আল্লাহ এই কথা কেন বলেছেন যে যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়। আজকে দেখবেন আমরা যখন আশেকানে রসুলেরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করি, তখন অন্য কোনো ধর্মের মানুষ নয়, আমাদের ইসলামের ধর্মের অনুসারীরা, তাদের মুখেও দাড়ি, তাদের মাথায়ও পাগড়ি, তাদের শরীরেও জুব্বা, তারা বলে মিলাদুন নবী বলতে ইসলামে কোনো কিছু। আরেকটু জোরে বলবেন না? আরেকটু জোরে বলবেন না? ইমান থাকবে? আমার আল্লাহ বলেন মিলাদ আছে। মিলাদ মানে কি? আগমন। আমার রসুল যদি দুনিয়াতে না আসতেন, আমার রসুলের মিলাদ যদি না হতো, আজকে আমরা qoran পেতাম? আওয়াজ দিয়ে, qoran পেতাম? নামাজ পেতাম? রোজা পেতাম? হজ যাকাত পেতাম? এমনকি এক আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ যে আছেন এটাও আমরা জানতাম না, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তাহলে মিলাদ আছে বলে খোদার খোদাই আছে, মিলাদ আছে বলে qoran আছে, মিলাদ আছে বলে নামাজ রোজা ইবাদত বান্দেগি আছে, মিলাদ আছে বলে আমার আপনার আমাদের নামের আগে মুহাম্মদ আছে, মিলাদ আছে বলে আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমার রসুল যদি না আসতেন কেউ মুসলমান থাকতো? মূর্তি পূজারী, চন্দ্র পূজারী, সূর্য পূজারী, বৃক্ষ পূজারী থাকতো, ঠিক না বেঠিক? তাহলে আমার রসুলের মিলাদ আছে বলে আমরা মুসলমান।
আমার রসুলের মিলাদ আছে বলে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, ঠিক কি না? লা ইলাহা ইল্লাল্লাহর কোনো ধারণা তো 1400 বছর আগে আইয়ামে জাহেলিয়াতে ছিল না, ছিল? মানুষ সূর্যের পূজা করত, চন্দ্রের পূজা করত, গাছের পূজা করত। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যে একজন আছে, এটা আমার রসুলের মিলাদের মাধ্যমে প্রতিষ্ঠিত, ঠিক না বেঠিক? তো সুতরাং যারা বলে মিলাদ নাই, তাদের উপর আমার আল্লাহ এবং রসুল কি খুশি হয় না বেজার হয়? এটা থেকে আমার রসুল কি খুশি হয় না কষ্ট পায়? আমার আল্লাহ কি খুশি হয় না কষ্ট পায়? তো যাদের মাধ্যমে আল্লাহ কষ্ট পায়, রসুল কষ্ট পায়, আমার আল্লাহ বলেন লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এটা আল্লাহর ফয়সালা। কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। বিশেষ করে বাবারা আপনারা জানেন এই ঈদে মিলাদুন নবী আমাদেরকে অনেকে আপনি দেখবেন ইউটিউবের মধ্যে আজকে সোশ্যাল মিডিয়াতে এখানে 95% বয়ান হচ্ছে বাতিল আলেমদের দখলে, ঠিক না বেঠিক? ঠিক কিনা বাবারা? তা আমাদের সন্তানেরা, আমাদের পরবর্তী প্রজন্ম তারা কি পাবে? তারা আজকে কোরআনের তফসির দেখতে হলে অ্যান্ড্রয়েড মোবাইলে কোরআনের তফসিরের অ্যাপস বের করছে, সেই অ্যাপসগুলোও কিন্তু বাতিলদের দ্বারা পরিচালিত। আপনি দেখবেন আজকে আমার রসুলের শানে, আমার রসুলের মিলাদের শানে, আমার রসুলের পবিত্র ওজুদের শানে, আমার রসুলের শানে আজমতে অহরহ গুস্তাকি, আর আপনাদের মতো যুব সমাজ যারা যুবকেরা আছেন তারা মাওলানাদের সাথে ঠিক ঠিক বলে নিজেদের ইমানকেও তারা বিকিয়ে দিচ্ছেন। বলছে রসুল তো মরে মাটির সাথে মিশে গেছেন। আর একটু জোরে বলবেন না? আচ্ছা বাবারা, আমরা আজকে এখানে হাজার হাজার সুন্নি জনতা উপস্থিত হয়েছি, দেখি আমাদের বুকে হাত দিয়ে আমরা একটু চিন্তা করে দেখি তো আমার রসুল জিন্দা না মরা? আর একটু জোরে, জিন্দা না মরা? আমার রসুল শুধু মদিনার রওজায়ে পাকে নয়, আমার রসুল আজকে এই সিমেন্ট ক্রসিং এর জমিনেও আমার রসুল সশরীরে তশরিফ নিয়ে আসতে পারেন। এই মান আমাদের সবার আছে তো? আছে। আপনি দেখবেন আজকে ওয়াজে বয়ানের মধ্যে ইউটিউবে দেখবেন তারা বলছে যে আম্বিয়ারা কুবুরিহিম, তাদের কবরের মধ্যে জিন্দা, তারা সেখানে ইউসাল্লুন, তারা সেখানে নামাজ পড়ছে। সব আলেমরা এটার মধ্যে একমত যে রসুলগণ, নবী রসুলগণ কবরে জিন্দা। কিন্তু কিছু কিছু আমাদের ভাইয়েরা আছেন, যেমন কওমি অঙ্গনের ভাইয়েরা আছেন, বিভিন্ন অঙ্গনের যারা আছেন, তারা বলেন রসুল কবর শরীফে জিন্দা ঠিক, কিন্তু আর কোথাও যাওয়ার ক্ষমতা, আর কোথাও যাওয়ার ক্ষমতা।
আচ্ছা, আপনারা কি বলেন, আমার রসুল আসতে পারে না? আমার রসুল কি শুধু মদিনায়? আমার রসুল কি শুধু মদিনায়? আমার রসুল, আমরা গোলামরা যদি খালেস ভাবে যদি আমার রসুলের দিকে মোহতাজ হয়ে ডাক দেই, আমার রসুল আমাদের কাছে, আপনাদের কাছে আসতে পারে কি পারে না? পারে কি পারে না? সবার আওয়াজ হওয়া লাগবে, পারে কি পারে না? আমার রসুলকে ক্ষমতা দিয়েছেন কে? আর একটু জোরে, কে? আল্লাহ যদি আমার রসুলকে ক্ষমতা দেন, আমার আর আপনার কিছু করার আছে? আমার রসুল আসতে পারে না? আপনি দেখেন, যখন আমাদের লাশ বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ বলে কবরে শোয়াইয়ে দেওয়া হয়, কি বাবা দেয় না? দেয় না? বিসমিল্লাহে ওয়া আলা, বিসমিল্লাহে ওয়া আলা। তো যারা বলে আমার রসুল মরে গেছেন, আমি তাদের কাছে সবিনয়ে বলবো, আপনারা আজকে থেকে ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ আর বলার দরকার নাই। কথা ঠিক কিনা? রসুল তো নাই, তাহলে রসুলের মিল্লাতেরও প্রয়োজন নাই। কিন্তু আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা আছি, আমাদের ঈমান হচ্ছে আমার রসুল জিন্দা, এবং কবরে শোয়ায়ে দেওয়ার সাথে সাথে মুনকির নকির ফেরেশতাদেরকে নিয়ে আমার রসুল, আমার নবী, আপনার নবী, কালি কামলিওয়ালা নবী আর মদিনায় ঘুমায় থাকতে পারেন না। যে অন্ধকার কবরে মা যাবে না, বাবারা খেয়াল করবেন, মা যাবে না, বাবা যাবে না, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ যাবে না। সেই অন্ধকার কবরে আমার আপনার সাথী হবে আমার দয়ার নবী, মায়ার নবী, কালি কামলিওয়ালা নবী। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আমার রসুল আমাদেরকে একা ছেড়ে দেবে? একা ছেড়ে দেবে? আমার রসুল সশরীরে আমাদের কবরে তশরিফ নিয়ে আসবে, ঠিক কিনা? তাহলে যে রসুল অন্ধকার কবরে মাটির ঘরে তশরিফ নিয়ে আসতে পারেন, সে রসুলের জন্য আমরা এত আলোক উজ্জ্বল করে ঈদে মিলাদুন নবী সাজিয়েছি, সে রসুলের শান আজমতের বয়ানের মাহফিল সাজিয়েছি। আমার রসুল কি তার দয়ার নজর দিয়ে আমাদের এই দুনিয়ার জমিনে আমাদের মাহফিলে আসতে পারেন না? পারেন কি পারেন না? পারেন কি পারেন না? যে রসুলের মাটির নিচে যাওয়ার ক্ষমতা আছে, সে রসুলের কি মাটির উপরে আসার, আমাদেরকে নজর করার ক্ষমতা নাই? ক্ষমতা নাই? কারো দলিল লাগবে? কারো ফতোয়া লাগবে? আমার রসুলকে ভালোবাসতে কারো দলিল লাগবে? তিনি তো আপনার নবী, তিনি আমার নবী, তিনি কুল কায়নাতের নবী, ঠিক কিনা? তাহলে আমার রসুলকে আমাদের ভালোবাসার দরকার আছে। আর যারা ভালোবাসে তাদের জবান দিয়ে কখনো আমার রসুল মরে গেছে এই শব্দ বের হতে পারে? আমার রসুল মরে গেছে এই কথা বললে আল্লাহ এবং আল্লাহর রসুল কি আনন্দিত হয় না কষ্ট পায়? কি বলেন, কষ্ট পায় না আনন্দিত হয়? কষ্ট পায়। আমার রসুল হাজির হতে পারেন না এই কথা বললে আমার আল্লাহ, আল্লাহর রসুল কষ্ট পায় না আনন্দিত হয়? কি বলেন?
তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুল যে কাজে কষ্ট পান, আমরা সেই কাজ থেকে দূরে থাকতে হবে, ঠিক কিনা? দূরে থাকার দরকার আছে না? থাকতে হবে কিনা? তো সুতরাং আমরা আমাদের ঈমান আমার রসুলে পাকের প্রতি, যারা বলে রসুল মরে মাটির সাথে মিশে গেছে, আমরা তাদেরকে বলি, যদিও আমার রসুল আমাদের মতো মানব সুরত নিয়ে দুনিয়াতে এসেছেন, কিন্তু আমার রসুলের জাত পাক সম্বন্ধে আল্লাহ ফতোয়া দিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। মিনাল্লাহি নূর, এটা ফেরেশতাদের নূর নয়, এটা কাদের নূর নয়? অনেকে আমাদেরকে ধোকা দেয়, অনেক আলেম, আপনি ইউটিউবে বয়ানে দেখবেন যে রসুল যদি নূর হইতো রসুল তো ফেরেশতা হয়ে যেত। বলে কি বলে না? বলে কি বলে না? আমরা যারা কলেজ পড়ুয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছি তাদেরকে ধোকা দেওয়ার জন্য বলে এই কথা যে রসুল যদি নূর হতো তাহলে তো রসুল ফেরেশতা হয়ে যেত, কারণ ফেরেশতারা নূর, তাহলে রসুল কিভাবে নূর হয়? আমরা তাদেরকে বলি নয় নয়, রসুলের নূর হচ্ছে স্বয়ং আল্লাহর জাতি নূর। কারণ আল্লাহ বলেন মিনাল্লাহ, আল্লাহ হতে নূর রূপে আমার রসুল তোমাদের কাছে এসেছেন। এটা ফেরেশতাদের নূর নয়। এটা কাদের নূর নয়? ফেরেশতাদের নূর নয়, এটা স্বয়ং আল্লাহর জাতি নূর। যে জাতি নূরের প্রমাণ আমরা দেখেছি, আমার রসুল সশরীরে আল্লাহ পাকের জাতের সাথে দিদার করেছেন। মেরাজে আল্লাহর রসুল আর আল্লাহ পাকের দিদার হয়েছে, কোনো পর্দা ছিল? কোনো ব্যবধান ছিল? যেখানে জিবরাইল আলাইহিস সালাম নূরের তৈরি ফেরেশতা যেতে পারেন না। কথা খেয়াল করবেন বাবা, জিবরাইলও নূর, আল্লাহর রসুলও নূর, জিবরাইলও নূর, আল্লাহর রসুলও নূর। কিন্তু জিবরাইল সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে যদি আমি আর এক চুল পরিমাণ সামনে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের নূরের তাজাল্লি আমি জিবরাইলকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। ঠিক কিনা? ঠিক কিনা বাবারা? জিবরাইল যেখানে যেতে পারেন না, সেখানে আমার রসুল আল্লাহ পাকের সাথে এমন ভাবে দিদার করেছেন যে আমার রসুলের একটা পশমেরও কোনো ক্ষতি, আমার রসুলের পশমের ক্ষতি হয়েছে? আমার রসুলের শরীর মোবারক জ্বলেছে? আমার রসুলের শরীর মোবারকে কোনো সমস্যা হয়েছে? কারণ আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো স্বয়ং আমি আল্লাহর জাতি নূর, আপনার আমার দিদারে কোনো ক্ষতি হবে? শুধু তাই নয়, আপনারা জানেন, এগুলো হাদিস শরীফের কথা, আমার রসুল যখন আরশে পাকে ঢুকতেছেন, আমার রসুল তখন জুতা মুবারক খুলে ফেলতে চেয়েছিলেন, না লাইনে পাক, সুবহানাল্লাহ। এই যে আমাদের ঘরে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আমরা যে নকশা মুবারক রাখি না, আমার রসুল নালান মুবারক খুলে ফেলতে চেয়েছিলেন, আমার আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার নালান শরীফ খুলবেন না। লাউলাকা লামা খালাকতুল আফলাক, আমি যদি আপনি রসুলকে সৃষ্টি না করতাম, এই আরশ কুরসি লৌহ কলম কোনো কিছুই আমি আল্লাহ সৃষ্টি করতাম না। আপনি আপনার জুতা মোবারক নিয়ে ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা, আপনি আপনার জুতো মোবারক নিয়ে আমার আরশে প্রবেশ করুন, আপনার জুতা মোবারকের পবিত্র পরশে আমার আরশ দামি হয়ে যাবে। তাহলে সেই রসুলকে নিয়ে আমরা যে কোনো মন্তব্য সহ্য করতে পারবো? আমরা আহলে ঈমান যারা, আমরা কি সহ্য করতে পারবো? আমার রসুলকে ইজ্জত দিয়েছেন কে? আর একটু জোরে ইজ্জত দিয়েছেন কে? আমার রসুলের আগমনে খুশি হয়েছেন কে? আমার আল্লাহ খুশি, আমার রসুল খুশি, সমস্ত আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীগণ খুশি, ঠিক না বেঠিক? আরশ কুরসি লৌহ কলম খুশি। তা আমরা যারা আশেকে রসুলেরা আছি আমরাও খুশি, ঠিক না বেঠিক? আমরা কি? আমরা বেজারদের দলে নাই, আমরা কাদের দলে? যারা খুশি উদযাপন করে আমরা তাদের পক্ষে, ঠিক কিনা? এই জন্য আমরা ঈদে মিলাদুন নবী পালন করি। ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, খুশি। আমাদেরকে বলে যে 12 রবিউল আউয়াল রসুল দুনিয়াতে এসেছেন, আবার এই 12 রবিউল আউয়াল দুনিয়া থেকে তিনি পর্দা করেছেন, বিদায় নিয়ে পর্দা করেছেন বলেন না, বলে মারা গেছেন। আর একটু জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না বাবা? আমার রসুলের শানে তারা কি কি শব্দ ব্যবহার করে, যে মরে গেছেন, মারা গেছেন, এই দিন রসুল মরে গেছেন, এই দিন কিসের আনন্দ? তারা কি বলে? কি বলে? যে যেদিন রসুল মরে গেছে সেই দিন তোমরা রাস্তায় বের হয়ে জুলুস করো কেন? আমরা জুলুস করি না? জুলুস করি কি করি না? আলহামদুলিল্লাহ, আমরা সবাই জুলুসের পক্ষে কিনা? সবাই একটু হাত তুলে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। তাহলে আমরা সবাই জুলুসের পক্ষে, ঠিক কিনা? আমরা জুলুস করি কেন? এই দিন তো রসুল দুনিয়া থেকে চলে গেছেন, তাহলে এই দিন তোমরা বসে বসে শোক পালন করবে, জুলুসের প্রয়োজন কি? আমরা তাদেরকে বলি, তোমাদের জন্য রসুল মরে গেছেন, কিন্তু আমরা গোলামদের জন্য আমার রসুল মরেন নাই। আমার রসুল আমরা গোলামদের অন্তরে জিন্দা আছেন, ঠিক না বেঠিক? আমরা গোলামরা যতদিন বেঁচে থাকবো আমাদের ইমানে ইয়াকিনে আমার রসুলে পাক জিন্দা থাকবেন, ঠিক কিনা? জিন্দা নবীর জুলুস করব আমরা, শোক পালন করার কোনো দরকার, শোক পালন করার কোনো প্রয়োজন।